আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। এর আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম আমাদের পাখিকে আমরা ব্রিডিং কোর্স কিভাবে করিয়েছিলাম ও কোর্স করানো শেষ করে আমাদের পাখির ব্রিডিংয়ের লক্ষণ এবং আমাদের পাখিরা ডিম পাড়তে শুরু করেছে ও সর্বোচ্চ কতগুলো ডিম পেরেছে এবং লাভবার্ড, ককাটেল, বাজরিগার এদের বাচ্চা ফুটতে শুরু করেছে। এই ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড করা হয়েছে। ভিডিওগুলো না দেখে থাকলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি আপনার ভালো লাগবে। আজ দেখাবো আমাদের লাভবার্ড, ককাটেল, বাজরিগার পাখিরা কতগুলো বাচ্চা ফুটাতে সক্ষম হয়েছে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা, প্রথমে দেখছেন বাজরিগার পাখি। এই জোড়া পাখিটার আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম রেজাল্ট অনেক ভালো। মাশাল্লাহ, এই জোড়া পাখিটা আটটা ডিম পেরেছে ও আমরা চেক করে দেখেছিলাম আটটা ডিম ভালো ছিল। পাখির ডিম কি করে চেক করবেন? খুব সহজে চেক করতে পারবেন। পাখির ডিম পাড়ার সাত থেকে আট দিন পর ডিমগুলো নিয়ে মোবাইলে ফ্ল্যাশ দিয়ে অন্ধকার করে কতক্ষণ রাখলে আপনি বুঝতে পারবেন ডিমগুলো ভালো না খারাপ। বাজরিগার পাখি বাবা মা ও বাচ্চা সুস্থ রাখার জন্য পাঁচটা বা ছয়টার উপরে বাচ্চা নেওয়া ঠিক না, তাই আমরা এখান থেকে দুইটা ডিম এর পাশের হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম। মাশাল্লাহ, ছয়টা বাচ্চা ফুটাতে সক্ষম হয়েছে। ও এদের দুইটা ডিম পাশের হাঁড়িতে দিয়েছিলাম, এখানেও ওই ডিম থেকে দুইটা বাচ্চা বের হয়েছে। বাজরিগার পাখি চেষ্টা করবেন দুই থেকে তিন জোড়া বা যদি আপনার আরও বেশি থাকে তাহলে একসাথে জোড়া দেওয়ার জন্য। এতে এই উপকার পাওয়া যায়, সব পাখি ডিম ভালো থাকে না, চেক করে ভালো ডিমগুলো রেখে খারাপ ডিমগুলো ফেলে দেওয়াটা ভালো। আপনি যদি এগুলো ফেলে না দেন তাহলে ভালো ডিমের উপরে তা না দিয়ে দেখা যাচ্ছে খারাপ ডিমটার উপরে তা দিচ্ছে। এতে প্রথম বাচ্চা ফুটার পর মাঝে অনেক গ্যাপ হয়ে যায় ও পরের ভালো ডিম থেকে যখন বাচ্চা বের হয় তখন আগের বাচ্চার তুলনায় অনেক ছোট থাকার কারণে বড় বাচ্চাগুলোর পায়ের নিচে পড়ে অনেক বাচ্চা মারা যায়। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দেখাবো লাভবার্ডের বক্সে এরা কতগুলো বাচ্চা ফোটাতে সক্ষম হয়েছে। মাশাল্লাহ, আমরা আশা করেছিলাম এই লাভবার্ড লুটিনো অপালাইন এর বক্স থেকে তিনটা বা চারটা বাচ্চা ফুটবে।
তিনটা বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। বাকি দুইটা ডিম আমরা চেক করেছিলাম, ওগুলো নষ্ট ছিল তাই ফেলে দিয়েছি। লাভবার্ড পাখি কতগুলো ডিম পারে ও কতদিনে বাচ্চা ফুটে এই ভিডিওটি আমরা ইতিমধ্যে আপলোড করেছি। ভিডিওটা না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। কারণ লাভবার্ড এর কতদিন সময় লাগে বাচ্চা ফোটাতে, আপনি সেই সময়ের পরে অবশ্যই ডিমগুলো চেক করবেন। ডিম যদি নষ্ট হয়ে যায় তাহলে সাথে সাথে ফেলে দিবেন, নয়তো নষ্ট ডিমগুলোর উপরে বসে থাকবে, এতে বাচ্চার খাওয়াতে ঘাটতি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দেখাবো ককাটেলের বক্সে এরা কতগুলো বাচ্চা ফোটাতে সক্ষম হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাঁচটা ডিম পেরেছিল, এখানেও তিনটা বাচ্চা ফুটেছে। লাভবার্ড এর মতো এদেরও ডিম চেক করে দেখেছিলাম, দুইটা ডিম নষ্ট হয়ে গেছে, তাই ডিমগুলো ফেলে দিয়েছি। বন্ধুরা, বাচ্চা ফোটানোর পর আমাদের অনেক দুশ্চিন্তা শুরু হয়ে যায়, এদের ঠিকমতো খাওয়াবে কিনা ও ঠিকমতো বড় হবে কিনা। বাচ্চা ফোটার প্রথম দিন থেকে পাখির খাবার অনেক গুরুত্বপূর্ণ। পাখিকে খাবার অনেক বেশি দিতে হয় ও কি খাবার দিলে খুব সহজে খেতে পারবে এবং বাচ্চাকে খুব দ্রুত খাওয়াতে পারবে, বাচ্চা ঠিকমতো পুষ্টি পাবে এবং খুব দ্রুত বড় হবে। এই খাবারগুলোর ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে আসব। আপনি যদি ওই খাবারের ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট ও লাইক করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কিছু জানার থাকলে বা আপনারা এরপরে কি ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের মতো করে ভিডিও পরবর্তীতে আপলোড করতে। বন্ধুরা, প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।